নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো গেছিলাম হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে। তো সেখান থেকেই যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, মানে একটা মন্দির, মানে অনেক পুরনো মন্দির, শ্রীনিবাসের মন্দির। সেখানটা আর কি কয়েকশো বছর আগে আর কি মাটির তলা থেকে নাকি মন্দিরগুলো উঠেছিল, সবাই বলে আর কি সেখানকার লোকজন। তো অত কিছু আর শুনিনি, আমরা আগে থেকেই সব কিছু শুনেছিলাম, সেখানে যে আর কারোর কিছু শোনা হয়নি। তো দেখো আমরা হচ্ছে যাচ্ছিলাম তিনজনে, আমি, আমার হাজব্যান্ড আর আমার একটা ননদ। তো দেখো স্কুটি করে যাচ্ছিলাম, আমার একটা মামার শ্বশুরের আর কি স্কুটি নিয়ে যাচ্ছিলাম। তো সেখানটা আর কি রাস্তায় একটু যেতে যেতে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো মামাদের বাড়ির থেকে প্রায় 25 মিনিট তো হবেই সে, মানে অত দূর আর কি সে মন্দিরগুলো, মানে তিনটে মন্দির, একটা হচ্ছে রাম মন্দির আর বাকি দুটো হচ্ছে শিব মন্দির। তো আমরা প্রায় চলেই এসেছি। তো আমার ননদ আর কি বলছিলো যে আমরা কিন্তু চলে এসেছি প্রায়। ওই দেখো আর কি রাম মন্দিরের চূড়া আর কি দেখা যাচ্ছে, ভীষণ বড় বড় মন্দিরগুলো। মন্দিরগুলোর মধ্যে একটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম একটা মন্দির, মানে রাজরাজেশ্বরী শিব মন্দির। তো এইটা হচ্ছে রাম মন্দির, দেখো চলে এসেছি আমরা। তো ভিতরে আর কি ফোন টোন অ্যালাউ নেই এই মন্দিরটায় আর কি। আসলে এই মন্দিরটায় হচ্ছে শ্রীকৃষ্ণ রাম, ভগবান রাম আর কি ছিলেন। তো তাদের আর কি সোনা দানা দিয়ে আর কি মুকুট মুকুট, তারপরে আর কি গলার মালা টালা আছে। তো এই জন্যে হয়তো কোনো ফোন টোন অ্যালাউ করা হয়নি। তো এখানে দেখো আমরা গাড়িটা আর কি রাখছি। আর আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর জানো তো এখানকার এই মহাদেবের মন্দির খুব জাগ্রত, মানে যে যা মানসিক করে আর কি সবই তা ভগবান তার ইচ্ছা পূরণ করেন। তো অনেক অনেক দূর থেকে এই মন্দিরে মহাদেবের মাথায় জল ঢালতে আসে। তো চৈত্র মাসে, ভাদ্র মাসে মানে এই মন্দিরটায় মানে প্রত্যেকটা শনিবারে আর কি লাইন লেগে থাকে অনেক দূর থেকে, প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূর থেকে আর কি সবাই লাইন দেয়। মানে তারা গঙ্গা থেকে জল নিয়ে আসে এই পর্যন্ত লাইন দিয়ে, তারপরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে খালি পায়ে অনেক কষ্ট করে আসে, যাতে ভগবান তাদের মনের ইচ্ছাগুলো পূরণ করে। তো দেখো আমরা আর কি ভেতরে যাচ্ছিলাম, তো ননদ আর কি ফোন ধরে রেখেছিলো। তো সেখানে যেয়ে দেখি অনেক লোকজন আছে, মানে আজকে যেহেতু সোমবার না, তাও দেখো অনেক দূর থেকে লোকজনটা এসেছে। তারা ভাবতেই পারেনি যে আজকে মন্দিরের দরজা খোলা থাকবে, আমরাও ভাবতে পারিনি যে দরজা খোলা পাবো আমরা। তো এসে ভগবানের দর্শন করলাম। তো আমরা আর কি যখন গেছিলাম সেখানকার ব্রাহ্মণ আর কি পুরোহিত যিনি সেখানে আর কি পুজো টুজো করেন, তো তিনি আর কি গোলাপ ফুল আর কি ছাড়াচ্ছিলেন, মানে কাটার থেকে, তো ভগবানকে আর কি সাজাচ্ছিলেন তখন। আমরা যখন গেছিলাম তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, মানে বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে যাবে, প্রায় 5:30 বেজে গেছে তখন। তো এই দেখো ব্রাহ্মণ আর কি ভগবানকে সাজাচ্ছিলেন ফুল টুল দিয়ে।
তো দেখো আমরা এখন আর কি যাচ্ছি ওই পাশের ওই মন্দিরটা দেখ। তো ভাবলাম আবার কবে আসবো তত জানি না, তো এই মন্দিরটার চারপাশটা একটু দেখে যাই। তো দেখো আর কি সামনে একটা গাছ আছে জানো তো, মনে হয় ওটা কৃষ্ণচূড়াই হবে না রাধাচূড়া জানি না। তো দেখো আমরা আর কি এদিক দিয়ে আর কি হাঁটা শুরু করলাম। আমার ননদটা আর কি আমাকে সব আর কি বোঝাচ্ছিলো, বলছিল যে দেখো এখানে এই আছে, এখানে ওই আছে। তো এই দেখো পেছন দিকটা আর কি থাকার জন্য লজ আছে, হোটেল আছে। তো ওই মন্দিরটা ঢোকার জন্য না এই পাশ দিয়েও একটা রাস্তা আছে জানো তো, মানে এইটা হচ্ছে মেইন গেট, কিন্তু ওই পাশ দিয়েও একটা গেট বানিয়ে দিয়েছে। তো এই দেখো এখান থেকে আর কি এই যে টিন দিয়ে আর কি ঘেরা রয়েছে উপর দিয়ে। তো এই জায়গা দিয়ে আর কি মন্দিরে সবাই প্রবেশ করে। মানে চৈত্র মাসে আর কি এখানটায় মেলা হয়, তো তখন আর কি প্রচুর ভিড় হয়, অনেকে ভোলানাথের দর্শন করতে আসে, মানে অনেক দূর নিয়ে আর কি মেলা হয় এখানটায় জানো তো। তো এখানে যেহেতু রাম মন্দির আছে, সেখানে ভগবান কৃষ্ণও থাকে। তো এই দেখো এখানকার রথ। তো এই রথটা আর কি পুরোটাই লোহা দিয়ে তৈরি জানো তো। তো এই রথে করে ভগবান কৃষ্ণ, সুভদ্রা, বলরাম সবাইকে নিয়ে আর কি তখন রথে করে ঘোরানো হয় এই রথটাই করে। তো দেখো আমরা আর কি এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, তারপরে আসলাম এই যে বেরিয়ে যাওয়ার আগে আর কি এখানে পয়সা দিতে আসলো। তো আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে। তখনও দেখছি ব্রাহ্মণ আর কি ভগবানকে মালা দিচ্ছে, ফুল দিচ্ছে। ভাবলাম যে ভগবানকে আরতি করা দেখে যাব, কিন্তু সেটা আর হলো না। অনেক রাত্রে হয়তো করবে, কিন্তু তারও সে তত অবধি আমাদের থাকার মতো পরিস্থিতি নেই। বৃষ্টি হচ্ছে একে তো, তারপরে আরেকটা মন্দিরে এই দেখো ঘুরে যাচ্ছি, মানে এটা একটু ছোট আর ওইটা হচ্ছে বড় মন্দির। তো বোনটা আর কি ওইদিকে কিছু একটা দেখাচ্ছিল, সেটার মনে নেই, বুঝতে পারছি না এখন কিছু যে কি বলছিল, যে রাস্তার কথা বলছি না এটা বড় মন্দির সেটা বলছিল, জানি না। তো এই মন্দিরটাতে খুব সুন্দর, খুব ভালো করেছে, মানে আগে কেমন ছিল জানি না, যখন আর কি মাটির তলা থেকে উঠেছিল তখনকার সময় তো আমরা জন্মিও নি, মানে তখন আমার বাবা মাও জন্মায়নি, মানে অনেক কয়েকশো বছর আগে এই মন্দিরগুলো আর কি মাটির তলা থেকে উঠেছে। তো এখন আর কি মেরামত করে কোনো মতে আর কি ভালো রাখা হয়েছে। তো এই দেখো এই ভিডিওটা হচ্ছে রাম মন্দিরের একটু ছোট্ট একটা ভিডিও, মানে তখন আর কি বৃষ্টি হচ্ছিলো আর দেখলাম কয়েকজন লোক মিলে আর কি ছবি টবিও তুলছে, তো আমি আর কি ওইটুকুই ভিডিও করে রেখেছিলাম। তো দেখো রাত হয়ে গেছে, তাও আকাশটা এরকম পরিষ্কার লাগছে, ও বাবা। তো এই দেখো আমরা আর কি বাড়ি যাচ্ছিলাম, আর তখন রাস্তা পুরো ভিজে আর কি জলে চোপ চোপ হয়ে গেছিলো। আর তো আমরা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছিলাম, এখানে তো আর থাকা যাবে না। তো যাওয়ার সময় দেখো এটুকু ভিডিও আর কি করেছিলাম।
তো এই ব্রিজটা অনেক বড় ব্রিজ। তো এই ব্রিজটা অনেক ভাইরাল নাকি, এখানটায় নাকি সবাই ভিডিও টিডিও করে। তাই আর কি রাত্রেবেলা যাচ্ছিলাম, তাও একটু ভিডিও করে নিলাম। তো ওই দেখো ওইখানটায় হচ্ছে কারেন্ট সাপ্লাই দেয় সব জায়গায়, তাই তো। তো এই দেখো এই জায়গাটা না অনেক বড়, এই পাশে একটা আর ওই পাশে আর একটা ছিল, মানে এরকম অনেক বড় জায়গা। তো এই দেখো একটাই করতে পেরেছি। জায়গাটা অনেক বড় জানো তো, আর এইসব কারেন্টের কাজ না বড় জায়গা না হলে হয় না। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তাহলে বলো আমাকে কমেন্ট করে। আর সবাই আমার পাশে থেকো একটু। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।